Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো সকালবেলা উঠে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ লিকার চা, সাথে নিয়েছি দু রকমের বিস্কুট এক পিস করে। তো চলো এটা খেয়ে নিই। আর বর কাজে চলে গেল, লিকার চা খেয়েছে, সেই জন্য আমার জন্য লিকার চা বানিয়ে নিলাম।
এখন প্রায় 8:30 মতো বাজতে যায়, তো চা আরে খাওয়া দাওয়া হয়ে গেল। বর চলে গেল সকাল সকাল কাজে, যেহেতু আজকে সোমবার। আর আজকে আমি আর কলেজে যাচ্ছি না, টিচার্স ডে আছে বৃহস্পতিবার, তো সোমবার মঙ্গলবার এখন প্রোগ্রামের জন্য রিহার্সাল চলবে। প্রোগ্রামে তো পার্টিসিপেট করছি না, যারা পার্টিসিপেট করছে তারাই আজকে যাচ্ছে। আর কালকে রুম টুমগুলো একটু ডেকোরেট করা হবে, মঙ্গলবার কালকে যাবার। আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, কাল পড়েছে আজকেও আছে। তো আমাদের বাড়ির সামনেই আছে বাগনানের কালীবাড়ি, কালী মন্দির আছে, তো সেখানেই যাব আজকে পুজো দিতে। আমি আর মা ভাই বোন যাবো, দুপুরের দিক করে বেরোবো। তো সেই জন্য আজকে আর কলেজে যাচ্ছি না। তো রান্নাটা আরে করে নিই, ভাত খেয়ে যাবো না, যেহেতু পুজো দিতে যাবো। মা বাপের জন্য ভাতটা বানিয়ে দেবো, মা বাপি খেয়ে নেবে। আর আমি দেখছি পুজো টুজো দিয়ে এসে তারপরে যদি সময় থাকে বিকেল টিকেল হয় খাবো, তা না হলে একবার রাত্রিতে খাবো। আর তাই জন্য রান্নাটাও সেরকম কিছু করবো না। কালকের মাংস আছে, মাছ আছে, সবই পড়ে আছে, তো সেগুলোই গরম করে দেবো, ভাত করবো, এবার কিছু ভাজা টাজা করে দেবো। বাপি চলে গেছে বাজারে, তো যেহেতু আজকে হাটবার, সবজি টবজি কিনবে বলে বাজারে চলে গেছে। আর আমি বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে মিলে দিলাম, এখন আর কোনো কাজ নেই। আর আমি আজকে একটু রান্নাবান্না করে বাজারের দিকে যাব, কারণ কি পুজো দেওয়ার জন্য যে মিষ্টি আরে কেনা হয় সেটা ভাবছি আগেই কিনে নিয়ে চলে আসবো। দুপুরের টাইমে না রোদের মধ্যে দাঁড়িয়ে আরে কিনতে ভালো লাগে না, তাই ভাবলাম আগে থেকে কিনে নিয়ে চলে আসবো, সমস্ত কিছু রেডি থাকবে, তখন শুধু বেরিয়ে চলে যাব। দেখা যাক সময় হয় নাকি, যদি সময় হয় তাহলে আগে গিয়ে কিনে নিয়ে চলে আসবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
রান্না আজকে কমপ্লিট করে নিয়েছি। রান্না কমপ্লিট করার পর দেখো এখানে আমি আলু সেদ্ধ আর চানাচুর দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। আমার খুব খেতে ভালো লাগে এরকমভাবে মুড়ি মাখিয়ে।
আমি চলে এসেছি ছাদে। তো কালীবাড়ির মেলাটা আজকে নয়, কালকে হবে, সেই জন্য কালকেই যাব। আর এখানে দেখো অনেকগুলো সুজির প্যাকেট, মুগ ডালের প্যাকেট, এগুলো না একটু করে ইঁদুরে কেটে দেয়, তো প্যাকেটগুলো তো আর কাস্টমার কিনবে না, বাড়িতে নিয়ে চলে আসা হয়, আমরা খেয়ে নেব। তো অনেকগুলো তো এক সপ্তাহ বা এক মাসের মধ্যে তো খাওয়া হবে না, আর বেশি দিন থাকলে এগুলোতে পোকা ধরে যায়, তাই ভাবলাম এগুলোকে একেবারে রোদে দিয়ে তারপরে রাখি। তো আলাদা আলাদা থালা নিয়ে চলে এসেছি, ভালো রোদ্দুর উঠেছে, রোদে দিয়ে দেবো এগুলো। চলো এই কাজগুলো করে নিই। আর এখানে ছোলাটা অনেকদিন আগে এনেছিল, ছোলাটা তো খুব একটা খাওয়া হচ্ছিল না, তাই জন্য এটাতেও পোকা ধরে গেছে, এটাতেও রোদে দিতে হবে, এটাও রোদে দিয়ে দিই। চলো কাজ।
দেখো কতটা সুজি, এই সুজিগুলোর প্যাকেটগুলো একটু একটু করে ইঁদুরে কেটে দিয়েছে বা কোনোটা সমস্ত কিছুর মধ্যে থেকে ফেটে গেছিলো চাপেতে, তো সেই সুজিগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। এগুলো বাড়িতে নিয়ে চলে আসা হয়েছে। আর ভাবলাম বর্ষাকালে তো সমস্ত কিছুতে পোকা লেগে যায়, তাই জন্য সুজিটাও রোদে দিয়ে দিলাম। আর এইদিকে মুগ ডালটা রোদে দিয়ে দিলাম। এমনিতেও মুগ ডালটার একটু দাম বেশি, তার উপর যদি এতগুলো জিনিস নষ্ট হয় তো একটু গায়েই লাগে, সেই জন্য ভাবলাম এগুলোকে রোদে দিয়ে রাখি তাহলে জিনিসটা ভালো থাকবে। আর এইদিকে বেশ কিছু জামা কাপড় কেচে মেলে দিয়েছি, তো যেহেতু ভালো রোদ্দুর বেরিয়েছে সেই জন্য আর কি মেলে দিয়েছি। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর হঠাৎ লক্ষ্য করলাম কি এই যে পেঁপে গাছটাতে পেঁপে হয়েছে, এটা একদম ছাদ থেকে হাত বাড়িয়েই পেরে নেওয়া যাবে। তবে পেঁপের থেকে না আজকের ওয়েদারটা, রোদ ঝলমলে ওয়েদারটা না ভীষণ সুন্দর লাগছে। আর এইদিকে দেখো হাওয়াতেই রুমালটা উড়ে পড়ে গেছে, শুকিয়ে গেছে, এটাকে নিচে নিয়ে চলে যেতে হবে। আর এইদিকে আমি যে গাছগুলো লাগিয়েছিলাম, অ্যালোভেরা গাছটা তো বাড়তেই থাকে। আর এই যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম, ঘাস ফুল গাছ বা টাইম ফুল গাছ যেটা বলে থাকে, তো গাছগুলোতেও না সকালবেলা বেশ সুন্দর সুন্দর ফুল ফোটে।
এখন বেজে গেছে 5:30, তো 4টের সময় ঘুম থেকে উঠবো ভাবলাম, আর এতটা লেট হয়ে গেল। অ্যালার্ম দিয়েছিলাম, জানি না কেন অ্যালার্মটা বাজেনি। আর হচ্ছে মাকে বললাম আজকে একটা তাল ছুলবো, কারণ কি তালের হচ্ছে লুচি বানাবো ইচ্ছা আছে। তো বড়দিদের বাড়ি একটা জাল আছে, তাতে কি হয় পাখিগুলো সুন্দর বেরিয়ে আসে, সেই জন্য সেটা আনতে পাঠালাম।
সন্ধ্যাবেলা দেখো এখানে আমি চা করব বলে আগে গ্যাসের মধ্যে দুধটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। তো তারপর আমি 2 চামচ মতো চা পাতা দিয়ে দিলাম। আর এইদিকে দেখলাম কি বাপির সুগার ফ্রি ট্যাবলেটটা তো শেষ হয়ে গিয়েছিলো, বরকে আনতে বলেছিলাম, এনে দিয়েছে। তো ভাবলাম সেটা নিয়ে যাই বাপিকে, তাহলে প্যাকেটটা কেটে দিতে পারবো। আর বিকালবেলা তালটা আমি কেটে পাঁকিটা বের করে রেখেছিলাম। আর তারপরে এখানে আমি সুজিটা ভেজে নিচ্ছি, যেহেতু আজকে সুজি করব। আর সুজিটা আমি ঘি দিয়ে ভাজছি, কারণ কি ঘি দিয়ে ভাজলে একটু বেশি টেস্ট হয়। ননদ যেহেতু অনেকটা পরিমাণে ঘি পাঠিয়েছে বানিয়ে, তো ভাবলাম এগুলোকে খাওয়াই যাক। তারপরে এখানে আমি এখন বানিয়ে নিয়েছি তালের লুচি, সুজি আর আলু ভাজা। এই হচ্ছে আজকে আমাদের রাত্রের মেনু। তো তালের লুচিটা খুব একটা খাওয়া হয় না, মায়ের বাড়িতে মা বানাতো, এখানে আমি মনে হয় প্রথমবারই বানালাম বা সেকেন্ড টাইম বানালাম সম্ভবত। তো এই হচ্ছে রাত্রির খাওয়া দাওয়া, বাপির জন্য সুজি, আমাদের জন্য আলু ভাজা। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।